দেখুন, সিপিএম হচ্ছে ধান্দাবাজ পার্টি একটা। ওরা যখন যেমন তখন তেমন। ওরা নো ভোট টু বিজেপি করবে ভোটের সময়, বাকি সময় মুখে গণতন্ত্রের কথা বলবে। গণতন্ত্র তৃণমূল থাকলে গণতন্ত্র থাকা সম্ভব নয়। আজকে তৃণমূলের সরকার থাকা অবস্থায় এখানে সিপিএম এর লোকেরা মার খাচ্ছে পার্টি করতে। আচ্ছা, বিজেপি শাসিত কোন রাজ্যে সিপিএম মার খায়? উত্তরপ্রদেশে যদি কল্লোলবাবু যান বা শতরূপ যান বা সুজন চক্রবর্তীরা যান, কেউ কিচ্ছু করবে না, আরামসে গিয়ে পার্টি করতে পারে। কিন্তু তৃণমূলের রাজত্বে সম্ভব না। তৃণমূলের রাজত্বে সিপিএমও যদি কোনো সময় কম্পিটিটার হয়ে যায় কোনো একটি পঞ্চায়েতে, সেই সিপিএম এর কর্মীরা মার খাবে, সিপিএম এর কর্মীর ঘর ভাঙা হবে। বিজেপি তাদের সাথেও আছে, কারণ বিজেপি প্রকৃত গণতন্ত্রে বিশ্বাস করে। আমাদের রাজ্যগুলোতে যান, সেখানে কোনো রাজনৈতিক দলকে তাদের কর্মকাণ্ড করতে বাধা দেয় না। কিন্তু সিপিএম বস্তুটাই এমন, কারণ সিপিএম হিপোক্রেসির উপরে এই রাজ্য ছিল। কেন হিপোক্রেসি?
সিপিএম কি হিপোক্রেসি দেখালো?
পুরো পুরোটাই হিপোক্রেসি। কারণ দেখুন, সিপিএম মূলত এখানে ক্ষমতায় ছিল হচ্ছে উদ্বাস্তু মানুষের ভোটে। উদ্বাস্তুরা উদ্বাস্তু হলো কেন? কারণ সিপিএম অর্থাৎ কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া, তাদের দাবি ছিল যে পার্টিশন আগে হবে, পাকিস্তানের দাবি আগে মানতে হবে, তবেই ভারত স্বাধীন হবে। সবাই সেটা সেই দাবিতে বিশ্বাস করতেন তারা। তো যারা পাকিস্তান ভাগের হয়ে ওকালত করলেন, যাদের জন্য উদ্বাস্তু হলো, তাদের ভোটেই সিপিএম রাজত্ব করেছে। ওখান থেকে মার খেয়ে এসে এখানে এসে সেকুলারিজমের গল্প শোনাচ্ছে। সুজন চক্রবর্তী জীবনে বাংলাদেশে গিয়ে বলবেন না আমি সেকুলারিজম করবো, ওখানে গেলে প্যাদানি দেবে, কেউ যাবে না ভয়ে ওখানে। বা আমাদের যে আদর্শবাদ, সেই আদর্শবাদ বিগত একশো বছর ধরে কাজ করছে ভারতবর্ষে। আমরা সেই আদর্শবাদ আর বিজেপির দিক থেকে যদি দেখি forty five forty six year ধরে আমরা কাজ করছি। আমরা সেই আদর্শবাদের সফলতা বলতে পারেন এটা, যে আজকে সিপিএমকেও হিন্দু এই ওয়ার্ডটা ইউজ করতে হচ্ছে। সিপিএম তৃণমূল কোনোদিনও, আপনি চৌত্রিশ বছরের সিপিএম এর ইতিহাস দেখে নিন, একবারও হিন্দু শব্দ সিঙ্গেল লাউড করে কোনো উচ্চারণ করেনি সিপিএম, করতো না। বরাবর হিন্দু মুসলিম, হিন্দু হলে মুসলিম বলতে হতো, কাউন্টার পার্ট টাইপের থাকে আর কি। কিন্তু বামপন্থীদেরকেও আমরা বাধ্য করেছি হিন্দু এই শব্দটা নেবার জন্য। এটা বিজেপির সফলতা, আমাদের আদর্শবোধের সফলতা। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য যদি শোনেন সেদিন এবং তারপরে, প্রত্যেকটির মধ্যে, প্রত্যেকটি ছত্রে, প্রত্যেকটি শব্দে এই ধরনের ঔদ্ধত্য, যে ঔদ্ধত্য আমরা সিপিএম এর শেষের সময় কখনো ওনাদের সাংসদদের মুখে শুনেছি ওরকম তৃণমূলের মতো। সেই সময় তিন লাখ চার লাখ সাত লাখই সাংসদ ছিল, আর আমাদের সাংসদ ছিলেন অনিল বাবু, অনিল বসু, এছাড়া অনেক নেতৃত্ব, গৌতম দেব থেকে শুরু করে অনেকের মুখে আমরা সেই ধরনের বক্তব্য শুনেছিলাম, যেই বক্তব্যের প্রতি ছত্রে ঔদ্ধত্য প্রকাশ পেত এবং এই ধরনের মানসিকতা প্রকাশ পেত, তোদের যা করার করে নে, আমরা ক্ষমতায় থাকবো। এই জন্য বলি যে রাজনীতি পড়াশুনো জানা লোকেদের আসা খুব দরকার। অভিষেক বন্দ্যোপাধ্যায় এসআইআরটা কি পড়েছেন বা এসআইআরটা কি জানেন? গতকাল উনি বললেন বা ওনার প্রেস কনফারেন্সে উনি বলেছেন যে অমিত শাহর বাবার সার্টিফিকেট দেখতে চাইলে কি দেখাতে পারবে, জ্ঞানেশ কুমারের সার্টিফিকেট দেখাতে চাইলে কি দেখাতে পারবে? প্রশ্ন হচ্ছে এসআইআর অমিত শাহ, জ্ঞানেশ কুমার আর নিদেন পক্ষে আমি, আমাদের বয়সী যারা আছে অর্থাৎ forty five and above, forty and above, তাদের কি আদৌ বাবার সার্টিফিকেট দরকার আছে? তার মানে উনি এসআইআরটা জানেন না, এসআইআর এর নিয়ম পড়েননি এবং মানুষকে মিসগাইড করছেন।